আমরা সবাই জানি এখন রমরমিয়ে পশ্চিমবাংলা জুড়ে খাদান চলছে, কিন্তু খাদানের পরে দেবদার কি, মানে আমি বলতে চাইছি আমরা অনেকেই আশা করছি যে খাদানের পরে রঘু ডাকাত আসবে, কিন্তু রঘু ডাকাতের এখনো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আমরা পাইনি। কিন্তু যে প্রজেক্টটা নিয়ে আমরা শিওর শট হয়ে গেছি ইতিমধ্যেই, অর্থাৎ খাদানের পরে লকড হয়ে যাওয়া প্রজেক্টটার নাম কিন্তু প্রতীক্ষা। আবারও বেঙ্গল টকিজ, অর্থাৎ অতনু রায়চৌধুরীর প্রোডাকশন হাউসের ব্যানারে অভিজিৎ সেনের ডিরেকশনে আবারও দেবদা আসছেন 2025-এর উইন্টারে, এটা দেবদা নিজেই কনফার্ম করে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, 2024-এর বড়দিনটা আমরা দুর্দান্তভাবে কাটালাম, দুর্দান্তভাবে এখনো কাটাচ্ছি। ইনফ্যাক্ট এই খাদানের রেশ এখনো বহুদিন চলবে। 2025-এর বড়দিনে হয়তোবা আমরা প্রতীক্ষা সিনেমাটা পেতে যাচ্ছি, যে সিনেমাটা নিয়ে আমরা অনেক কিছু শুনতে পেয়েছিলাম, অনেক দিন ধরে কথাবার্তা চলছে এই প্রজেক্টটার। তবে আমার ধারণা দেবদা রঘু ডাকাত প্রজেক্টটার কাজ কমপ্লিট করে কিন্তু এই প্রতীক্ষা সিনেমাটাতে হয়তো বা হাত দেবেন। আমি শিওর নই, আমি এটা আমার প্রেডিকশন থেকেই ধরে নাও বললাম। তবে আমার ধারণা নেক্সট ইয়ারে প্রথমে আগে রঘু ডাকাত আসবে, তারপরে হয়তো শেষের দিকে গিয়ে অর্থাৎ এই ক্রিসমাসের উইন্ডোটাতে দেবদা প্রতীক্ষা নিয়ে আসবেন। তো আমরা এই বছরে একটা মেন স্ট্রিম মশালা ছবি দেবদার কাছ থেকে পেলাম ক্রিসমাসে। নেক্সট ইয়ার ক্রিসমাসে আমরা আবার একটা অন্য ধরনের ছবি পেতে যাচ্ছি, যে ধরনের ছবি প্রিভিয়াস 3 বছর দেবদা জাস্ট ফাটিয়ে দিয়েছেন। আর অভিজিৎ সেন, আমি আবারও একটা কথা বলতে চাই, যেহেতু রাজকুমার হিরানির সঙ্গে বহুদিন উনি একসাথে কাজ করেছেন, রাজকুমার হিরানির কাছ থেকে অনেক কিছু শিখেছেন, তাই উনি দর্শকের নার্ভটা ধরতে জানেন, উনি জানেন দর্শক কোন জায়গাটা নেবে। তোমরা দেখো অভিজিৎ সেনের ডিরেকশনের একটা সিনেমাও ফ্লপ হয়নি, কারণ ওইভাবেই উনি দর্শকটাকে গ্র্যাব করতে পারেন। তবে ধারণা এটাই করা হচ্ছে যে 2025-এর ক্রিসমাসে তাহলে প্রতীক্ষা সিনেমাটা আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আমি তোমাদেরকে বলি, এখানে অলরেডি এই দেখো দেবদা নিজেই জানিয়েছেন, দেখো বেঙ্গল টকিজ একদিন আগে লিখেছিল congratulations to the entire team of Khadaan. এখানে খাদানকে নিয়ে শুভকামনা জানিয়েছিল বেঙ্গল টকিজ। ঠিক উপরে আমরা দেখতে পাচ্ছি দেবদা এটাকে রিটুইট করে লিখেছেন thank you guys, gear up for next winter. তো এখান থেকে আমরা বুঝতে পেরে যাচ্ছি বেঙ্গল টকিজের সঙ্গে এই প্রজেক্টটা কিন্তু নেক্সট ইয়ার উইন্টারে হয়তোবা লক হয়ে গেল। এইবারে এটার সঙ্গে সঙ্গে আরো একটা যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, খাদান 2 নিয়ে দর্শক যেরকম এক্সাইটেড, দেবদা অলরেডি একটা ইন্টারভিউতে জানিয়ে দিয়েছেন 2026-এ খাদান 2 প্ল্যান করা হচ্ছে, রাইট? তো সেখান থেকে দাঁড়িয়ে দেবদা সুরিন্দর ফিল্মসের একটি পোস্টে দেবদা রিটুইট করে বলেছেন যে আমরা অ্যানাউন্স কবে করব। আমরা সবাই চাই 1 জানুয়ারি খাদান 2 এর অ্যানাউন্সমেন্ট আসুক। মানে ছবিটা হচ্ছে, ছবিটা কবে নাগাদ শুটিং শুরু হতে পারে এরকম একটা আইডিয়া, যদিও এখনো অনেক দেরি কিন্তু, হ্যাঁ গোটা 2025 সালটা বাকি। দেবদা রঘু ডাকাত করবেন, তারপরে প্রতীক্ষা করবেন, তারপরে খাদান 2, যদিও দেরি আছে, কিন্তু এখন খাদান ঝড় চলতে চলতে মানুষের মধ্যে এতটা এক্সপেকটেশন না, এই খাদান 2টাকে নিয়ে অলরেডি কথাবার্তা শুরু হয়ে গেছে। তাই যদি নতুন বছরের একদম প্রথম দিনটাতে আমরা খাদান 2 এর অ্যানাউন্সমেন্টটা পেয়ে যাই, ব্যাপারটা কিন্তু মন্দ হবে না। এটা জাস্ট আমার একটা চাওয়া থেকে আমি বললাম, আমার মতন করে ভিডিওটা বানালাম। এবার দর্শক বন্ধুরা তোমরা বলো যে তোমরা কি চাইছো, খাদান 2 এর অ্যানাউন্সমেন্ট তোমরা কবে নাগাদ চাইছো, সেটাও কমেন্ট করে জানাতে পারো। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।